আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের শাসনকর্তা ছিলেন তিনি। আমর ইবনে আস যখন মিশরের শাসক, ওই সময় মিশরের আলেকজান্দ্রিয়া এলাকায় সকালবেলা একবার খ্রিস্টান পল্লীতে হইচই শুরু হয়ে গেছে। খ্রিস্টান পল্লীর ভিতরে হইচই কি নিয়ে হইচই হচ্ছে? খ্রিস্টানরা তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা খোদা মানে, জোরে কোন কথা ঠিক না ব্যাঠি? আল্লাহ এক খোদা, ঈসা আরেক খোদা, ঈসা পয়গম্বরের মা মরিয়ম আরেক খোদা, ওরা তিন খোদা বিশ্বাস করে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানিয়ে বানিয়ে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় দেশের ভিতরে খ্রিস্টানরা রেখে দিয়েছে। আমাদের দেশেও এমন মূর্তি কিছুদিন আগে ছিল না? ছিল না? যেরকম ছিল, আমাদের দেশেও ছিল। কিন্তু আমরা এত নিষেধ করলাম এর আগে যে কোটি কোটি টাকা খরচ করে এই সমস্ত মূর্তি বানানোর কোনো প্রয়োজন নাই। 5 আগস্টে 12টার পরে কি কারো ফতোয়া দেওয়া লাগছে? কথা কয় না। আমরা কেউ ফতোয়া দিছি যে মূর্তিগুলো এখন আপনারা ভাঙ্গেন? কেউ বলছে? কোনো আলেম ওলামা মসজিদের ইমাম সাহেব কেউ কিন্তু বলে নাই। কোথ থেকে কারা বেকু নিয়ে এসে ভাঙলো, বোঝা গেল এদেশের যুবকদের ইমান আছে। ধরে বলেন কথা ঠিক না বা ঠিক? ফতোয়া দেওয়ার ভরসা করে না তো। আমার ভাইরা আমার, আলেকজান্দ্রিয়া পল্লীর ভিতরে হইচই শুরু হয়ে গেছে। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানিয়ে বানিয়ে তারা রাস্তার মোড়ে বিভিন্ন জায়গায় রেখে দিয়েছিল। হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে একটা মূর্তির নাক ভাঙ্গা। কি? এখন খ্রিস্টানরা মুসলমানদের দোষারোপ করা শুরু করল যে শাসনকর্তা হলেন আমাদের এখানের শাসক হলেন আমর ইবনে আস, তার কাছে গিয়ে বিচার প্রার্থনা করল যে নিশ্চয় মুসলমানেরাই, মুসলমানদের কোনো সৈনিক আমাদের মূর্তির নাক ভেঙে দিয়েছে, অতএব আমরা এর বিচার চাই, আমরা বিচার চাই। তাছাড়া আমরা এদেশের ভিতরে যদি কোনো হট্টগোল লেগে যায়, গৃহযুদ্ধ যদি লাগে, তাহলে কিন্তু দায়ভার আপনাকেই নিতে হবে। আমর ইবনে আস চিন্তা করলেন, তাহলে কে বা কারা এই কাজ করলো? মাঝে মধ্যে এমন ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে না? মূর্তি ভাঙ্গে কে আর দোষ হয় কার উপরে? মানে উদুর পিন্ডি বুদুর গাড়ে, ধরে কোন কথা ঠিক না? এটা বলে বিভিন্ন পেপার পত্রিকায় পরের দিন আমরা হেডলাইনে দেখি যে সাম্প্রদায়িক হাঙ্গামা। ধরে বলেন কথা ঠিক না বা ঠিক? এই যে সম্প্রদায়ের সাম্প্রদায়িক হাঙ্গামা এবং সংখ্যালঘুদের উপরে নির্যাতন, তাদের উপরে অত্যাচার, এই যে একটা ধোঁয়া তুলে দেশের ভিতরে অস্থিতিশীল দেশকে করে ফেলে এবং দেশের ভিতরে অশান্তি বিরাজ করায়। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? আমার ভাইরা, ওরা বলল, আমাদের মূর্তির নাক ভেঙেছে, আমরা বিচার চাই। আমর ইবনে আস বললেন যে আসামি কি তোমাদের চেনা আছে, ধরে দাও, আমরা বিচার দেব। কয় আসামি মুসলমানরা ছাড়া এই কাজ আর মূর্তির নাক আর কে ভাঙবে? আমরা তো আর আমাদের নবীর নাক ভাঙতে যাই নাই। বললো ঠিক আছে, তোমাদেরকে বিচার দেব, তোমরা ওই মূর্তিটা বানাইতে কত টাকা তোমাদের খরচ হয়েছে, ওই টাকা কয়টা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তোমরা মূর্তি একটা বানায় নাও। ওরা খ্রিস্টানদের যাজকেরা বলল, না, টাকা দিয়ে এই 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 এটার কখনো বিচার হয় না, বরং আমরা কাজ করব আর তোমাদের নবী মুহাম্মাদের একটা মূর্তি আমরা বানাবো, রাস্তার মোড়ে দাঁড় করাবো, আমরা কুঠার দিয়ে জনগণের সামনে নাক ভাঙবো, এটা হলো আমাদের বিচার, এটা করব। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশর বিজয় বীর বলা হয় ওনাকে, তিনি বললেন ঠিক আছে, তোমরা ওই কাজ করো না, তোমরা যেহেতু বিচারই চাও, নাকের বদলে যেহেতু নাকই চাও, তাহলে আগামীকাল সকালবেলা তোমাদের দেশের তোমাদের যত খ্রিস্টান আছে সবগুলোকে ডাকবে, এখানে বিশাল একটা অনুষ্ঠান হবে, এই পুরা মাহফিলের ভিতরে তোমরা আমার নাকটা কেটে নিও, যাও। সুবহানাল্লাহ জোরে বলবেন না? শাসক। পরের দিন বিশাল জনসভার আয়োজন করা হলো। মিশরের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন ধরনের লোকেরা এসে সমবেত হলো। সেখানে স্বয়ং শাসক আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যেহেতু নাকের বদলে নাক চাও, তাহলে আমার নাকটাই তোমরা কেটে নাও। এইবার নাক কাটবে যিনি, একেবারে শানিত তরবারি একটা হাতে নিয়ে হযরত আমর ইবনে আসের দিকে যাচ্ছে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কাঁদতেছিলেন, ওনার চোখ থেকে পানির ফোঁটাগুলো টস টস করে পড়ে। খ্রিস্টান ধর্মযাজক বলে, মিয়া, তোমার নবীকে এত ভালোবাসো তোমরা, তোমার নবীর নাক আমরা ভাঙতে চাইলাম, আর ভাঙতে দিলে না, তোমার নাক কাটবো, আবার এখন কান্নাকাটি করতেছো, তার কারণটা কি? আপনারা সুবহানাল্লাহর জন্য প্রস্তুত থাকবেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে পাগলের গোষ্ঠী, আমি আমার নাকের মহব্বতে কাঁদতেছি না, আমি কাঁদতেছি কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যখন শহীদরা তাদের রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, কারো ভাঙ্গা তরবারি তার শাহাদতের সাক্ষ্য দেবে, কেউ গলা কাটা অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়াবে, কার পাও দুটা নাই আল্লাহর দরবারে দাঁড়াবে, কারো হাত দুটা নাই আল্লাহর দরবারে দাঁড়াবে। ওই দিন আমি যদি শুধু সাধারণ নাক কাটা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াই, আল্লাহ তো আমার দিকে ফিরিয়ে তাকাবেন না। আল্লাহ বলবেন, গলা নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় শহীদ করে দিয়েছে, তার দিকে তাকানো বাদ দিয়ে কি আমার দিকে ওই দিন আল্লাহ তাকাবে? আমি ওই ভয়ে কাঁদতেছি, আমি আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন দিনে শহীদদের সামনে নাক কাটা অবস্থায় কেমনে দাঁড়াবো? অতএব তোমরা আমাকে হত্যা করে দিলে আমি খুশি হব বেশি, তোমরা আমার গর্দানটা নিয়ে নাও, তাহলে খুশি হয়ে যাই। আমর ইবনে আসের এই বক্তব্য শুনে ওই সময় খ্রিস্টানদের ভিতর থেকে এক পাদ্রী পকেটের ভিতর থেকে সেই ভাঙ্গা নাকটা বের করে কয়, মুসলমানদের ভিতরে হট্টগোল লাগানোর জন্য আমি এই কাহিনী করেছি।